মেজো ভাই অর্থে আমরা যেভাবে ইংরেজিটা লিখব সেটা হলো, যেহেতু মেজো বড়র পরে অর্থাৎ দু নম্বরে আসে, সুতরাং আমরা এটা করতে পারি সেকেন্ড বর্ন। দেখুন সেকেন্ড বর্ন কেন লিখলাম, কারণ যেহেতু বড় প্রথম, তাহলে দু নাম্বার অর্থাৎ মেজো, তাহলে মেজো হলো দু নাম্বার, তাহলে আমরা বলতে পারি এসইসি ওএনডি সেকেন্ড বর্ন, অর্থাৎ প্রথম ভাইয়ের পর দ্বিতীয় ভাইয়ের জন্ম হয়েছে, তাহলে সেকেন্ড বর্ন বলতে পারি। এরপর আমরা এই যে ব্রাদারটা, ব্রাদারটা একটু ব্র্যাকেটে লিখে দিলে ভালো হয়, সেকেন্ড বর্ন ব্রাদার। এরপর দেখুন যেহেতু এখানে ভাই শব্দ উল্লেখ করা আছে, তাহলে ভাই মানে ছোট হচ্ছে আর দাদা মানে বড় হচ্ছে, তাহলে ভাই অর্থে আমি কি করব, তাহলে আমি এখানে করব সেকেন্ড বর্ন ব্রাদার, কিন্তু এখানে আমি যেহেতু ভাই আছে সেহেতু আমি করব, দেখুন আমি এটা কি করলাম, in order of juniority, in order of juniority. Juniority মানে কি, বয়সে ছোট, তাহলে ভাই মানে বয়সে ছোট, তাহলে আমি বলতে পারি যে রাম আমার মেজো ভাই। তাহলে এরপর এই অংশটাকে আমি ট্রান্সলেট করলে কেমন হবে, দেখুন Ram is my second born brother in order of juniority. এইভাবে বাক্যটা আমি সাজাবো, ভালোভাবে দেখুন। Ram is my second born brother, ব্রাদারটা আমি ব্র্যাকেটে লিখেছি, Ram is my second born brother in order of juniority. অর্থাৎ এটা আমি অ্যারো দিয়েছি জাস্ট জিনিসটা বোঝানোর জন্য, কিন্তু পুরো বাক্যর মধ্যে এইভাবে আসবে যে Ram is my second born brother in order of juniority. তাহলে কি হয়ে যাবে না, রাম আমার মেজো ভাই অংশটাকে কিন্তু বাক্যটাকে আমার সুন্দরভাবে বোঝানো হয়ে যাবে। এরপর বাক্যের মধ্যে আরও এই ভিডিওর মধ্যে যে সমস্ত বিষয়গুলো আছে, যেমন মেজো ভাইয়ের পর সেজো ভাই, সেজো ভাইয়ের পর ল ভাই, ল ভাইয়ের পর ফুল ভাই, এদের ইংরেজিটা জাস্ট কেমন হবে দেখুন। আমি বড় বড় দেখিয়ে দিয়েছি, মেজো দেখিয়ে দিয়েছি। এরপর যদি আমি সেজো করি, তাহলে সেজো মানে ক নাম্বার পড়ছে বলুন? সেজো মানে তিন নাম্বার পড়ছে, সেজো মানে তিন নাম্বার পড়ছে, তাহলে আমি বলতে পারি থার্ড, থার্ড বর্ন।
থার্ড বর্ন ব্রাদারটাকে একটু ব্র্যাকেটের মধ্যে লিখতে পারি, থার্ড বর্ন ব্রাদার। এরপরে সেজো ভাইয়ের কথা যদি উল্লেখ আছে তাহলে ভাই উল্লেখ করলেই কিন্তু আমার এই অংশটা উল্লেখ করতে হবে যে third born brother in order of juniority, third born brother in order of juniority. এটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে মানে ভাই বোঝালেই কিন্তু মেজো ভাই, সেজো ভাই, ল ভাই, ফুল ভাই, অর্থাৎ ভাই বোঝালেই কিন্তু কি করতে হবে না in order of in order of juniority এটা করতে হবে। এরপর ধরুন সেজো হলো, এরপর সেজোর পরে কি আসে? সেজোর পরে আসে ল। তাহলে ল ভাই অর্থাৎ ক নাম্বার হচ্ছে চার নাম্বার, তাহলে আমি এটা কি করব? ফোর্থ করব, fourth born fourth born brother, অর্থাৎ ফোর্থ বর্ন ব্রাদার। তাহলে কি হলো? চতুর্থতম ভাই। কিভাবে? In order of juniority. এরপর পাঁচ নম্বরে আসে কি? ফুল, ফুল ভাই। তাহলে ফুল ভাই, ফুল ভাইয়ের ইংরেজি কি হবে? ফুল মানে কি, কত নাম্বার আসছে? পাঁচ। তাহলে ফিফথ আসবে, ফিফথ, তাহলে fifth born brother in order of juniority, fifth born brother in order of juniority. তাহলে দেখুন এইভাবে কিন্তু আমরা বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, ল ভাই এবং ফুল ভাই, এবং অবশেষে আমাদের আসে কি ছোট ভাই, ছোট ভাই আসে। তাহলে আমরা সকলেই জানি ছোট ভাই সমান হলো ইয়ঙ্গার ব্রাদার, ইয়াঙ্গার ব্রাদার। এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে বাক্যটাকে সাজিয়ে নিয়ে আসতে পারি যে রাম আমার মেজো ভাই, মেজো ভাই থেকে অর্থাৎ বড় ভাই থেকে শুরু করে বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, ল ভাই, ফুল ভাই এবং ছোট ভাই পর্যন্ত এইভাবে কিন্তু ইংরেজিগুলোকে আমরা সাজিয়ে আনতে পারি। তবে এর মধ্যে কিন্তু একটা বিশেষ সমস্যা আছে। ভাই অর্থে এটা আমরা দেখতে পেলাম, কিন্তু যদি বলা হয় বড় দাদা, বড় দাদা অর্থ আমরা জানি, কিন্তু মেজো দাদা, সেজো দাদা, ল দাদা, ফুল দাদা যদি হয়ে যায় তাহলে কি করতে হবে? দেখুন সবটাই ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, শুধুমাত্র একটা জায়গায় সমস্যা আছে। সমস্ত কিছুই গেল ভাই সম্পর্কে, কিন্তু ধরুন যদি দাদা বলা হয় তাহলে এক্ষেত্রে কি হবে? আমাদের এখানে কি করা ছিল? In order of in order of juniority করা ছিল। তাহলে আমি এখানে করে দেবো যদি দাদা অর্থে বলা হয় in order of seniority, seniority. দেখুন তাহলে ভাই অর্থে ইন অর্ডার অফ জুনিয়রিটি বলা ছিল, কিন্তু দাদা অর্থে কি করব? In order of junior, in order of seniority. ভাই অর্থে জুনিয়রিটি এবং দাদা অর্থে সিনিয়রিটি। জাস্ট শুধু এটা মাত্র করে দেবো। এটা বানানটা খুবই সোজা। জুনিয়র বানানের সঙ্গে J U N I O R, junior বানানের সঙ্গে I T Y যুক্ত করলেই হয়ে যায়। আবার সিনিয়র বানানের সঙ্গে S E N I O R, তার সঙ্গে I T Y যুক্ত করলে সিনিয়রিটি, আর জুনিয়রের সঙ্গে IT যুক্ত করলে জুনিয়রিটি হয়ে যায়। তাহলে জুনিয়রিটি অর্থে ভাইকে বোঝাবে, ইন অর্ডার অফ জুনিয়রিটি অর্থে ভাই বুঝিয়ে যাবে, আর ইন অর্ডার অফ সিনিয়রিটি অর্থে দাদাকে বুঝিয়ে যাবে। এরপর ধরুন বোনের ক্ষেত্রে বলা হলো যে মেজো মেজো বোন, সেজো বোন, ল বোন, ফুল বোন একইভাবে আসবে, শুধুমাত্র ব্রাদারের পরিবর্তে সিস্টার হবে এবং বোন অর্থে বোন অর্থে জুনিয়রিটি হবে এবং দিদি অর্থে বড় দিদি, মেজো দিদি, সেজো দিদি এর অর্থে সিনিয়রিটি আসবে। জাস্ট এইভাবে কিন্তু আমরা বাক্যটাকে তৈরি করতে পারি। একেবারে বড় থেকে ছোট পর্যন্ত যে সমস্ত আমাদের ভাইগুলো আছে তাদের ইংরেজি কিন্তু আমরা এইরকমভাবে তৈরি করতে পারি। এবং এটাকে কিন্তু আরেকটা আমরা বলতে পারি, শুধুমাত্র থার্ড বর্ন, ফোর্থ বর্ন এভাবেও করা যায়। আবার আমরা যদি বলি থার্ড ব্রাদার, যদি আমরা বলি যে থার্ড বর্ন ব্রাদার, এই থার্ড বর্ন ব্রাদার বা ফোর্থ বর্ন ব্রাদার বা ফিফথ বর্ন ব্রাদার এভাবে, বা সেকেন্ড বর্ন ব্রাদার এভাবে করতে পারি। আবার সরাসরি কিন্তু করতে পারি থার্ড ব্রাদার অর্থাৎ second brother, third brother, fourth brother, fifth brother এভাবে কিন্তু আমরা বলতে পারি। তারপর কি করব না, তারপর এই ইন অর্ডার অফ জুনিয়রিটি বা in order of seniority just এই দুটো ওয়ার্ডকে যুক্ত করলেই বাক্যটার মধ্যে সমস্ত কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ দাদা, ভাই, দিদি, বোন সমস্ত কিছুকে বুঝিয়ে যাবে। জাস্ট এইভাবেই কিন্তু আমরা বাক্যটাকে তৈরি করতে পারি, বা এইভাবেই কিন্তু বাক্যটাকে আমি রাম আমার মেজো ভাই এই অংশটিকে আমি আপনাদের সামনে ইংরেজি ট্রান্সলেট করে উপস্থাপন করলাম। যাই হোক, যতটুকু তথ্য আমার জানা ছিল সেইটুকু বিষয়ের উপর আমি ভিডিওটি বানালাম। আমি এখানে ক্লাসটি শেষ করছি। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। So finally thanks to everybody for watching my video. Thank you.